বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, নিউ জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সুখবর, নিউ জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলছে ঈদের বিশেষ মিষ্টির উৎসব।
সুখবর, নিউ জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিকানা কাপুরিয়া পট্রি, দুলারহাট, চর ফ্যাশন, ভোলা।
বিশ্বস্ততা ও স্বাদের গ্যারান্টি নিয়ে হাজির হয়েছে আমাদের স্পেশাল ছানার মিষ্টি, সুস্বাদু পাউডারের মিষ্টি, রাজভোগ, গোলাপ জাম, চমচম, কালো জাম, সন্দেশ সহ আরও নানান রকমের মজাদার মিষ্টি।
ঈদ বা যে কোনো বিশেষ মুহূর্তে আসল স্বাদের মিষ্টি কিনতে চলে আসুন নিউ জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।